নমস্কার। সন্তানের স্কুলে যাওয়ার সময়টা, আচ্ছা, এটা তো প্রায় সব বাবা মায়ের জন্যই একটা বিরাট চিন্তার বিষয়, তাই না? কিন্তু ভাবুন তো একবার, যদি এই পুরো যাত্রাটাই একটা আনন্দের আর দারুণ অভিজ্ঞতায় বদলে যায়। চলুন আজ আমরা ঠিক সেটাই দেখব, কিভাবে এই সময়টাকে ভয় বা উদ্বেগের বদলে আনন্দ আর আবিষ্কারের একটা নতুন অধ্যায় করে তোলা যায়। সন্তানের স্কুলের প্রথম দিন, এটা তো যে কোনো বাবা মায়ের জীবনে বিশাল একটা ব্যাপার। মনের মধ্যে হাজারটা প্রশ্ন, অনেক আশা, আবার সত্যি বলতে একটু ভয়ও কাজ করে। ওর স্কুল জীবনটা আসলে কেমন হবে, এই প্রশ্নটা মনে হয় আমাদের সবার মাথাতেই ঘোরে। তাহলে চলুন এক ঝলকে দেখে নিই আজ আমরা কি কি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। আমরা শুরু করব স্কুলের পথে প্রথম ধাপ দিয়ে, তারপর দেখব বাবা মায়ের ভূমিকা, কিভাবে শেখার একটা মজবুত ভিত্তি তৈরি হয়, প্রস্তুতির আসল চাবিকাঠিগুলো কি, আর কেন সবার সমর্থনটা জরুরি। আর একদম শেষে আমরা কথা বলবো সফলভাবে শেখার আসল আনন্দটা কোথায়। আচ্ছা, তাহলে আমাদের প্রথম সেকশন, স্কুলের পথে প্রথম ধাপ। দেখুন, আমাদের দেশে সাধারণত ৫ বছর বয়সে শিশুরা প্রাক-প্রাথমিকে আর ৬ বছরে প্রাথমিকে ভর্তি হয়। প্রাতিষ্ঠানিক শিক্ষার এই শুরুটা, এটা যেন ওদের জন্য একটা আনন্দের অভিজ্ঞতা হয়, সেটার জন্য কিন্তু সঠিক প্রস্তুতিটা খুবই জরুরি। ব্যাপারটা হলো, স্কুলের প্রথম দিকের অভিজ্ঞতাটাই কিন্তু একটা শিশুর পুরো শিক্ষা জীবনের সুরটা ঠিক করে দেয়। মানে শুরুটা যদি ভালো হয়, পজিটিভ হয়, তাহলে দেখবেন বাচ্চারা নতুন পরিবেশের সাথে খুব সহজে মানিয়ে নিতে পারে, ওদের মধ্যে আত্মবিশ্বাস জন্মায় আর পড়াশোনাটাও ওরা উপভোগ করে। আর এর ফলে কি হয়, অহেতুক ভয়, চাপ বা স্কুল থেকে ঝরে পড়ার মতো ঘটনাগুলো অনেক কমে আসে।
এবার আসি আমাদের দ্বিতীয় সেকশনে, যখন বাবা মাই প্রথম শিক্ষক। আচ্ছা, একটা ধারণা কিন্তু আমাদের অনেকের মধ্যেই আছে যে শিশুর পড়াশোনা শুরু হয় স্কুলের গেট দিয়ে। কিন্তু আসল সত্যিটা কি জানেন? শেখার শুরুটা কিন্তু হয় তার অনেক আগে, বাড়ি থেকেই।
এই কথাটা মনে রাখা খুব দরকার যে পরিবারই হলো একটা শিশুর প্রথম স্কুল, আর বাবা মা হলেন তার প্রথম শিক্ষক। ওই যে বাবা মায়ের আদর, স্পর্শ, তাদের সাথে কথাবার্তা, খেলাধুলা, এই সব কিছুর মাধ্যমেই কিন্তু শিশুর সাথে একটা গভীর, মজবুত বন্ধন তৈরি হয়। আর বিশ্বাস করুন, এটাই হলো শেখার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। চলে এলাম আমাদের তৃতীয় সেকশনে, শেখার এক মজবুত ভিত্তি। আচ্ছা, একটা শিশুর শেখার পুরো প্রক্রিয়াটাকে যদি একটা বাড়ি তৈরির সাথে তুলনা করি, তাহলে কেমন হয়? ভাবুন তো, একটা বাড়ির ভিত্তি যত শক্ত হয়, পুরো বাড়িটাও তো ততটাই টেকসই আর মজবুত হয়, তাই না? ঠিক তেমনি শিশুর শেখার ভিত্তিটা তৈরি হয় কয়েকটা ধাপে। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল বাবা মায়ের সাথে একটা মজবুত বন্ধন। এরপর আসে খেলাধুলা।
খেলার মাধ্যমেই তো একটা শিশু তার চারপাশের জগৎটাকে চেনে, শেখে। আর এই বন্ধন আর খেলাধুলা থেকেই তৈরি হয় নানা রকম অভিজ্ঞতা। এই তিনটে জিনিস, বন্ধন, খেলা আর অভিজ্ঞতা, মিলেই কিন্তু শিশুর ভবিষ্যতের সব শিক্ষার জন্য একটা পাথরের মতো শক্ত ভিত্তি তৈরি করে দেয়। এখন প্রশ্ন হল, এই ভিত্তিটা এত জরুরি কেন? কারণটা জানলে অবাক হতে হয়। একটা শিশুর ৫ থেকে ৬ বছর বয়সের মধ্যেই কিন্তু তার মস্তিষ্কের প্রায় ৯০% বিকশিত হয়ে যায়। ভাবা যায়? তার মানে জীবনের প্রথম কয়েকটা বছর একটা শিশুর বেড়ে ওঠার জন্য ক্রিটিক্যাল। আর ঠিক এই সময়ে বাবা মায়ের সমর্থন, তাদের দেওয়ার সময়, এগুলো বাচ্চার ভবিষ্যতের উপর অনেক বড় একটা প্রভাব ফেলে। ওকে, তাহলে এবার সেকশন ৪, প্রস্তুতির চাবিকাঠি। এতক্ষণ তো আমরা কথা বললাম কেন প্রস্তুতিটা জরুরি, তাই না? এখন চলুন দেখি কিভাবে সেই প্রস্তুতিটা নেওয়া যেতে পারে। স্কুলে গিয়ে যেন একটা শিশু সহজে মানিয়ে নিতে পারে, তার জন্য ওর কিছু নির্দিষ্ট দক্ষতার প্রয়োজন হয়। এখানে একটা খুব জরুরি বিষয় পরিষ্কার করে নেওয়া ভালো। দেখুন, স্কুলের প্রস্তুতি মানে কিন্তু বাচ্চাকে ধরে ধরে বইয়ের পড়া মুখস্থ করানো নয়, একদমই না। আসল উদ্দেশ্যটা হলো খেলা আর নানা রকম মজার কাজের মাধ্যমে ওর মধ্যে শেখার প্রতি একটা স্বাভাবিক আগ্রহ আর কৌতূহল জাগিয়ে তোলা। তাহলে কি কি দক্ষতা দরকার? চলুন শুরু করি সামাজিক আর আবেগীয় দক্ষতা দিয়ে। যেমন ধরুন, বন্ধুদের সাথে নিজের খেলনা শেয়ার করা, বা কোনো খেলার জন্য নিজের টার্নের অপেক্ষা করা, কিংবা সহজ নিয়মকানুন মেনে চলা। এই জিনিসগুলো কিন্তু বাচ্চারা একসাথে খেলতে খেলতেই সবচেয়ে ভালোভাবে শেখে। বাবা মা হিসেবে আমরা যেটা করতে পারি তা হলো ওদের এই ধরনের দলীয় খেলায় উৎসাহ দেওয়া। সামাজিক দক্ষতার পাশাপাশি শারীরিক আর ভাষাগত দক্ষতাও কিন্তু সমান জরুরি। একদিকে যেমন দৌড়ানো, লাফানো বা ঠিকভাবে পেন্সিল ধরার মতো শারীরিক ক্ষমতা দরকার, তেমনি অন্যদিকে নিজের কথাটা গুছিয়ে স্পষ্টভাবে বলতে পারাও খুব প্রয়োজন। আর এর জন্য বাবা মায়েরা খুব সহজ কিছু কাজ করতে পারেন, যেমন বাচ্চার সাথে ছোটাছুটি করে খেলা, ওর কথাগুলো মন দিয়ে শোনা আর ওর হাজারটা প্রশ্নের উত্তর ধৈর্য ধরে দেওয়া। আর সবশেষে আসে নিজের যত্ন নেওয়ার মতো কিছু প্র্যাকটিক্যাল স্কিল, যেমন একা একা টয়লেট ব্যবহার করা, খাওয়ার আগে পরে হাত ধোয়া বা নিজের জামাটা নিজে পরার চেষ্টা করা। এই ছোট ছোট কাজগুলো হয়তো দেখতে সাধারণ মনে হয়, কিন্তু এগুলোই একটা শিশুকে আত্মবিশ্বাসী করে তোলে আর স্কুলে গিয়ে স্বাবলম্বী হতে দারুণভাবে সাহায্য করে। এবার আমাদের পঞ্চম সেকশন, সম্মিলিত সমর্থনের গুরুত্ব। একটা কথা মনে রাখতে হবে, শিশুর বেড়ে ওঠার এই যাত্রায় বাবা মায়েরা কিন্তু একা নন। শিক্ষক থেকে শুরু করে পুরো সমাজ, সবারই এখানে একটা বড় ভূমিকা আছে। এটা আসলে একটা টিম ওয়ার্কের মতো। শিক্ষকরা কি করতে পারেন? তারা প্রত্যেকটা বাচ্চাকে আলাদাভাবে চেনার চেষ্টা করতে পারেন, ওদের মাতৃভাষায় কথা বলতে পারেন, খেলাধুলায় উৎসাহ দিতে পারেন। আবার ধরুন এলাকার মানুষজন, তারা একটা নিরাপদ স্কুল গড়তে সাহায্য করতে পারেন বা বাচ্চাদের খেলার জন্য কিছু জিনিসপত্র দিয়েও এগিয়ে আসতে পারেন। আর বাবা মায়েরা স্কুলের বিভিন্ন কমিটির সাথে যুক্ত হয়ে এই পুরো সাপোর্টের সিস্টেমটাকে আরও মজবুত করতে পারেন।
আমরা আলোচনার একদম শেষ পর্যায়ে চলে এসেছি, সেকশন ৬, সফল শেখার আনন্দ। দেখুন, এতক্ষণ আমরা স্কুলের প্রস্তুতির কথা বললাম, কিন্তু শুধু স্কুলের জন্য তৈরি হওয়াই তো শেষ কথা নয়। আসল লক্ষ্যটা কিন্তু তার চেয়ে অনেক বড়। আমাদের আসল লক্ষ্যটা কি? লক্ষ্যটা হলো এমন একটা শিশু গড়ে তোলা যার মনে শেখার প্রতি ভালোবাসা আর কৌতূহলটা সারা জীবন থাকবে। হ্যাঁ, পরীক্ষায় ভালো ফল করা, ভালো গ্রেড পাওয়া, এগুলো জরুরি, কিন্তু তার চেয়েও অনেক বেশি জরুরি হলো শেখার ভেতরের আনন্দটাকে খুঁজে পাওয়া, তাই না? তাহলে আজকের আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন সবার জন্য রেখে যেতে চাই। সন্তানের স্কুলের সাফল্য বলতে আমরা আসলে কি বুঝি? শুধু ভালো গ্রেড বা মার্কশিট, নাকি শেখার মধ্যে যে অপার আনন্দটা লুকিয়ে আছে সেই আনন্দটা আবিষ্কার করতে সাহায্য করা? উত্তরটা বোধহয় আমাদের সবারই একবার নিজেকে জিজ্ঞেস করা উচিত।